এই মতলব তো RSS এর, এই মতলব তো RSS এর, এই মতলব তো যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের। তাহলে এখানে কেন সুপার স্পেশালিটি হাসপাতাল হবে না? কার্তিকপুর হাসপাতালের মানোন্নয়ন ঘটনা ঘটবে না, ঘটানো যাবে না? এই প্রশ্ন বিধায়িকাকে করতে হবে। আমি খোঁজ নিচ্ছিলাম, এই অঞ্চলে কাজ করতে এসে আমি খোঁজ নিচ্ছিলাম এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ সরকারি টাকায় সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে কিনা, কিন্তু দেখা গেল এত বড় বিধানসভা এলাকা যেখানে 262টা বুথ, 11টা পঞ্চায়েত, অঞ্চল পঞ্চায়েত, সেই বিস্তীর্ণ এলাকায় একটা ইঞ্জিনিয়ারিং কলেজ নেই কেন? তার জবাব বিধায়িকাকে দিতে হবে। তাই কুতুব ভাই বলছিল যে আপনারা পরিবর্তন করুন, না হলে এভাবে আপনাদের ভুগতে হবে, এভাবে আমাদের সকলকে ভুগতে হবে। কেন রাস্তাঘাটের উন্নয়ন হয় না? কেন দেগঙ্গায় আজকে আমি বলছি আপনাদের কাছে একাধিক একাধিক স্কুল আছে এই দেগঙ্গার বুকে, একাধিক স্কুল আছে যেখানে মিড ডে মিলের চাল চুরি হয় এবং দেওয়া হয় না, বাচ্চাদের খেতে দেওয়া হয় না। লজ্জা লাগে না? মানে আমি একটা দুটো স্কুল আছে, আমার মনে হয় আজকে আমি কানে একটুখানি এলো, বাচ্চারা ভাইজান আসবেন শুনে আমার কানে একটুখানি এলো, বাচ্চারা ভাইজান আসবে শুনে স্কুলের বাচ্চারা তারা ভাইজানকে অভিযোগ জানাবে বলে তারা নাকি রাস্তায় দাঁড়িয়ে থাকবে। ভাইজান পারে, বাচ্চাদের বক্তব্য, ভাইজান এলেই আমরা কাল থেকে খাবার পাবো। তার কারণ আজ 2-3 মাস হলো আমরা খেতে পাচ্ছি না। একটা বাচ্চা আমাকে ফোন করে, মানে তাদের গার্জেন কিভাবে নাম্বার জোগাড় করেছে আমাকে ফোন করে বলছিলেন। আমি বললাম যে ভাইজান তো এসব আন্দোলনই করছেন, ভাইজান তো ব্যস্ত থাকেন, আজকে সারাদিনে তার 3টে কর্মসূচি আছে। আপনারা ভাবুন। আর চাল চোরের কথা নাই বা বললাম, ত্রিপল চোরদের কথা নাই বা বললাম, সেটা তো আপনারা বেশি ভুক্তভোগী। তার কারণ আপনাদের এলাকার নেতারা, চালচোর সব জায়গায় আছে, তবে আপনাদের এখানে চালচোর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সব চালচোর এখানে আছে। তাই আওয়াজ তুলতে হবে, পরিবর্তন চায়। একটু আগে আমি এই কথাটা বলে শেষ করব, ভাইজানকে বসিয়ে রেখে বক্তব্য দীর্ঘায়িত করব না, এই কথাটা বলে শেষ করব। একটু আগে এক ভাই আমাকে বলছিলেন যে আমরা আগামী দিনে কোথায় কবর দেব সেটা নাকি খুব সমস্যা হয়ে গেছে। আমি ডিটেলসটা জানতে পারিনি ভাইয়ের থেকে, ভাইজান এসে গেল, আমি ডিটেলসটা জানতে পারিনি, ডিটেলসটা জেনে নেব।
শুধু এইটুকু বলছি, শুধু আপনার এখানে নয়, এটা গোটা বাংলাতেই এমন কিন্তু চক্রান্ত চলছে। বিজেপি তো সরাসরি চক্রান্ত করে, বিজেপি তো সরাসরি আপনার আমার বিরোধী। তারা তো মুসলমানের মক্তব করতে দেবে না, মুসলমানের মসজিদ ভেঙে দেবে, এসব তো তার তো ঘোষিত এজেন্ডা, RSS এর ঘোষিত এজেন্ডা, তারা তো করতেই পারে। কিন্তু গোটা বাংলাতে ওয়াকাফের কথা হচ্ছিল, মমতা ব্যানার্জি বলছেন ওয়াকাফ সম্পত্তি আমি সুরক্ষিত রাখবো। আর আপনি যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করছেন, আপনি কার নেতৃত্বে আন্দোলন করছেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, গোটা পশ্চিম বাংলায় কোন রাজনৈতিক দল ওয়াকাফ নিয়ে আন্দোলন করছে না, নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া। আমি দায়িত্ব নিয়ে বলছি। কেউ কেউ নাটক করছে, কেউ কেউ অভিনয় করছে, কেউ কেউ প্রশাসনিক বাহানা দিয়ে অনেক কিছু দেখাচ্ছে। একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু আন্দোলন করছেন গত কয়েক মাস ধরে। ভাইজান বরাবর বলে আসছেন যে আন্দোলনও চলবে, মামলাও চলছে, আন্দোলনও চলবে, লড়াইও চলবে। কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন? মমতা ব্যানার্জি বললেন এখানে কোনো আন্দোলন চলবে না, এখানে গুলোগুলি করবে না। কাকে হুঁশিয়ারি দিলেন বলুন তো? আসলে ছোট ভাইজানকে হুঁশিয়ারি দিলেন, কারণ আন্দোলন করছে মানে ওর ভাষায় গুলোগুলি করছে কে? ও তো নওশাদ সিদ্দিকী। তাই বলছে যদি গুলোগুলি করতে হয় তাহলে দিল্লিতে চলে যেতে হবে। তাই আগামী বিধানসভা নির্বাচনে আপনাকে জবাব দিতে হবে। ভাই, আপনার কবরস্থান চলে যাবে, আপনার আব্বা আম্মা যেখানে শুয়ে আছে সেই জায়গাটা চলে যেতে পারে, আপনার ঈদগাহ চলে যেতে পারে, আপনার খানকা চলে যেতে পারে, আপনার মসজিদ চলে যেতে পারে, আপনার মক্তব চলে যেতে পারে। আর আপনি যখন প্রতিবাদী রাস্তায় নামছেন, তখন বিজেপির বিরুদ্ধে আপনি যখন প্রতিবাদ করছেন, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনি যখন প্রতিবাদ করছেন, তখন ওর বুক চিনচিন করছে, ওর পেটে ব্যথা হচ্ছে কেন? এ প্রশ্ন আপনাকে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে উনি বলছেন যদি গুলোগুলি করো, যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। আর তাই আপনাকে শপথ নিতে হবে, আমার বাপের কবরটা এখানে আছে, আমার মায়ের কবরটা এখানে আছে, আমার মসজিদটা এখানে আছে, আমার ঈদগাহটা এখানে আছে, আন্দোলন এখানে করব। আর তাই ভোট চাইলে তৃণমূল কংগ্রেসের নেতাদের বলবেন, তোর দিদি বলেছিল না আমাদের দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, তোরা বরং ভোট চাইতে দিল্লি চলে যা। ভোট চাইতে দিল্লি চলে যেতে বলতে পারবেন তো? সামনে ব্যানার লাগাবেন, পাড়ার সামনে ব্যানার লাগিয়ে রাখবেন, বাড়ির সামনে নোটিশ দিয়ে রাখবেন, পোস্টার লিখে রাখবেন, তৃণমূলীরা আমাদের কাছে ভোট চাইতে আসবে না, আমাদের ভোট চাইবে না, কারণ আমরা দিল্লি গিয়ে আন্দোলন করব না। তোমরা আমাদের দিল্লি যেতে বলেছিলে, তাই তোমাদের ভোট চাইতেও দিল্লি যেতে হবে। পারবেন তো এটা?
তাই সকলকে বলবো, কোমর বেঁধে তৈরি হন। আপনার ভাগ্য পরিবর্তন আপনিই করতে পারেন, কেউ পারবে না। এই একটা আঙুলের কিন্তু ক্ষমতা অনেক। তাই আপনার ভাগ্য পরিবর্তনের শপথ নিতে আপনি কোমর বাঁধুন। ভাইজানের নেতৃত্বে যে মুভমেন্ট হচ্ছে, ভাইজানের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে, ওয়াকাফ নিয়ে আন্দোলন থেকে শুরু করে সব বিষয়, আসুন আগামী 21 তারিখে পার্টির প্রতিষ্ঠা দিবসে ভাইজান এক বড় সমাবেশের ডাক দিয়েছেন। সেই সমাবেশ থেকে ভাইজান কি বার্তা দেন আমরা সকলেই শুনব। ওয়াকাফ নিয়ে কি বার্তা দেন সেটা শুনব, রাজ্যের উন্নয়ন নিয়ে কি বার্তা দেন সেটা শুনব, কর্মসংস্থান নিয়ে কি বার্তা দেন সেটা শুনব, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি বার্তা দেন সেটা শুনব। তাই আসুন, ওটা আমাদের আন্দোলনের আরেকটা বড় জায়গা। শহীদ মিনার ময়দানকে আমরা ভরিয়ে তুলব সেদিন। সেদিন ভাইজানের হাতকে আমরা আরও শক্তিশালী করার জন্য এখান থেকে আজকে যত লোক জড়ো হয়েছেন তার তিনগুণ লোককে নিয়ে যেতে হবে। এই মাঠে যা জড়ো হয়েছেন আমরা চেষ্টা করব তার তিনগুণ লোককে সেদিনকে আমরা শহীদ মিনার ময়দানে নিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ স্যার।
দায়িত্বের মধ্যে পড়ে না, বরং মুমূর্ষু রোগীকে রক্ত যোগান দেওয়া এটা সরকারের দায়িত্ব। সরকার যখন ব্যর্থ হয়, সাধারণ মানুষ তার দায়বদ্ধতা থেকে, তার মানবতার জায়গা থেকে, মনুষ্যত্বের জায়গা থেকে তারা রক্ত অর্পণ শিবির আয়োজন করেন। আমাদের প্রিয় ছোট ভাইজান পার্টি গঠনের পূর্ব থেকেই, যখন থেকে তিনি সামাজিক কাজকর্মে যুক্ত হয়েছেন, যখন থেকে তিনি সামাজিক কাজকর্ম করছেন, তখন থেকেই কিন্তু এই বিষয়টার উপরে গুরুত্ব দিচ্ছেন এবং আমরা গুরুত্ব দিচ্ছি যে মানুষ সামাজিক দায়িত্ব পালন করুন, সরকার সামাজিক দায়িত্বটা পালন করতে পারছেন না, এটা সরকারের ব্যর্থতা। আর রক্ত অর্পণ শিবির এই জন্যই করা হয়, আমরা অর্পণ শিবির নাম দিয়েছি এই জন্য, রক্ত কোনো দান নয়, এটা মহৎ ব্যাপার, এই জন্য অর্পণ করা এটা একটা মহৎ কাজ। আমরা রক্ত অর্পণ শিবিরের কথা বারবার বলি এই জন্য যে রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, রক্ত তৈরির একটাই কারখানা আছে ভাই, সেটা হচ্ছে আমার আপনার শরীর, এইটা রক্ত তৈরির কারখানা। তাহলে রক্ত তৈরির কারখানা যখন আমরা নিজেরাই, সেই জন্য আমরা রক্ত দান করে আমাদের এই কারখানায় পুনরায় রক্ত উৎপাদন করানোর ব্যবস্থা আমরা করে দিই। তো সুতরাং এই রক্ত আমরা যদি না দিই তাহলে রক্ত দেবে কে? এগুলো সরকারের উদ্যোগ নিয়ে করা উচিত। সরকার যখন ফেইল হয়, সরকার যখন ব্যর্থ হয়, তখন আমাদের সেগুলো করতে হয়।
আমি বলছিলাম যে একটু আগে আলোচনায় উঠে এসেছে, কুতুবুদ্দিন ভাই বক্তব্য রাখতে গিয়ে বলেছেন দেগঙ্গার মানুষ চাই পরিবর্তন। কেন পরিবর্তন চাইছে তার একটা নমুনা হচ্ছে এই রাস্তা। আপনারা তো সবাই ট্যাক্স দেন নাকি ভাই? ট্যাক্স দেন তো, খাজনা দেন তো? তাহলে ট্যাক্স খাজনা আপনারা শহরের লোকেরা শুধু ট্যাক্স দেয়, আপনারা কিন্তু ট্যাক্স খাজনা দুটোই দেন। শহরের লোকেদের খাজনাটা বড্ড কম, একেবারে নমিনাল, কিন্তু আপনাদের ট্যাক্স খাজনা দুটোই দিতে হয় এবং বেশি বেশিই দিতে হয়। তাহলে পঞ্চায়েতের কাছে প্রশ্ন করা যায় যে আমরা যখন ট্যাক্স খাজনা দিই তাহলে আমাদের রাস্তা খারাপ হয়ে থাকবে কেন? দীর্ঘদিন ধরে এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। আমি আজকে যেমন এসেছি, অন্য আরেকদিন এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, সেদিনও আমি দেখেছি অনেকটা রাস্তা এরকম খারাপ অবস্থায় আছে। তো দেখার জন্য তো আপনারা নির্বাচিত করেছিলেন আপনারা পঞ্চায়েত সদস্যকে, পঞ্চায়েত সদস্যের উপরে পঞ্চায়েত প্রধান। তাহলে পঞ্চায়েত প্রধান কি কাজ করেন? তার উপরে দেখাশোনা করার জন্য আরেকটু উপরে অ্যাডমিনিস্ট্রেশন আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, তারা কি করেন? তারও উপরে আপনারা নির্বাচিত করেছিলেন বিধায়িকাকে, তিনি কি করেন? তো আমরা দেখতে পাচ্ছি সব বিষয়ে ব্যর্থ। এই দেগঙ্গার বুকে একটা সুপার স্পেশালিটি হাসপাতাল নেই কেন? কার্তিকপুরে একটা হাসপাতাল আছে বটে, আমি সেই হাসপাতালের দিকে দেখেছি, সেই হাসপাতালের দিকে কোনো ভদ্রলোক যাবে না। আমি ওই হাসপাতালের ভেতর দিয়ে ইচ্ছাকৃতই ওই হাসপাতালের ভেতর দিয়ে আমার এক বন্ধু কমরেড, আমার এক সাথী, আমার এক সন্তানতুল্য সাথী আমাকে সেদিনকে ওর ভেতর দিয়ে নিয়ে গেল, বলল স্যার একটু দেখুন, বিস্তৃত 15 বিঘা জমি। সেই কার্তিকপুর হাসপাতালের ভেতরে এ রাস্তা ও রাস্তা দিয়ে যখন ঘুরলাম, দেখতে পেলাম যে শুয়োর বসবাস করার জায়গা, মানুষ সেখানে যাবে না চিকিৎসার জন্য। যে ন্যূনতম পরিকাঠামো থাকা দরকার, সেই ন্যূনতম পরিকাঠামোগুলো কিচ্ছু নেই। দিদি সুপার স্পেশালিটি হাসপাতাল করছেন, তাহলে দেগঙ্গার মানুষের প্রশ্ন, দেগঙ্গার সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রশ্ন, আমি মানুষের প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি। লজ্জা থাকে উত্তর শাসক দলের লোকেরা দেবে। এখানে কি একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ বেশি বাস করে বলে এখানে সুপার স্পেশালিটি হাসপাতাল করা যাবে না? এটা কি ওনার মতলব?